হে হোয়াটসঅ্যাপ গাইজ, আবারও আপনাদের স্বাগতম। আজ আমরা যে গল্পটা আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা কোনো মন গড়া কাহিনী নয়, এটা একেবারে সত্য ঘটনা অবলম্বনে। বিশাল আমেরিকার এক কোণা, এটা কানাডা সীমানা ঘেঁষা একটি জায়গা, যেখানে মাইলের পর মাইল শুধু বিশাল বনাঞ্চল। আপনারা ভাবছেন এতে এমন কি বিশেষ আছে, কিন্তু আসল ঘটনা হলো সে জঙ্গলের ভেতরেই এক ১২ বছরের ছেলে ডন ফেন্ডলার ১২ দিন ধরে বেঁচে ছিল। আর যখন বিশ্ববাসী তার গল্প শুনল, সবার চক্ষু চড়ক গাছ। সবাই ভাবল এটা কিভাবে সম্ভব। দিনটি ছিল ১৫ জুলাই ১৯৩৯ সাল। আমরা দেখি ডোনাল্ডের পরিবার, আর যারা নিজেদের ছোট্ট জগতে খুব খুশি ছিল, কিন্তু যেমনটা বাইরে থেকে দেখা যায় বাস্তবটা সবসময় তেমন হয় না। আসলে এটা ছিল গ্রেট ডিপ্রেশনের সময়কাল, যখন আমেরিকার শেয়ার বাজার ধসে পড়েছিল। এই ধসের প্রভাব পুরো পৃথিবীতে পড়েছিল, আর সেই প্রভাব থেকে ডোনাল্ড বাঁচতে পারেনি। কিন্তু সে তার পরিবারের সঙ্গে সময় কাটাতে এসেছে। এমন সময় তার দুই ছেলে রায়ান ও ডনি দৌড়ে আসে। ওদের বাবা ফিরে এসেছেন দেখে তারা খুব খুশি, কারণ তিনি ওদের ওয়াদা করেছিলেন যে ফিরে এলে মাছ ধরতে নিয়ে যাবেন। কিন্তু ডোনাল্ড মনে মনে তার কাজ নিয়ে খুব চিন্তিত ছিল। সেই বিষয়টা তার স্ত্রীকেও জানায়। স্ত্রী তাকে সহানুভূতি দেখিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, তোমার ভয় পাওয়ার কিছু নেই। এদিকে আমরা দেখি দুই ভাই সবসময় ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করে। যখন ডোনাল্ড এটা দেখে, ওদেরকে শাস্তি হিসেবে গাড়ি ধুতে বলে, কিন্তু এমন অবস্থায়ও তারা ঝগড়া করতেই থাকে। তখন সে ওদের কাছে গিয়ে রেগে গিয়ে বলে, যদি ঝগড়া করতেই চাও তাহলে সঠিকভাবে করো, এইভাবে ছোটো বাচ্চাদের মতো কেন ঝগড়া করছো? এটা বলে সে ওদের ভালোভাবে উস্কে দেয়। তখনই সেখানে অ্যাঞ্জেলিনা আসে ওদের খাবারের নিমন্ত্রণ দিতে, আর সেই কারণে সেই মুহূর্তে ঝগড়াটা থেমে যায়। এখন খাবারের টেবিলে ডোনাল্ড জানায় এই সময়টা ভালো যাচ্ছে না, তাই তার কাজের চাপও অনেক বেশি আর ছুটিও কম পেয়েছে। এইবার তারা ফিশিংয়ে যেতে পারবে না, কিন্তু এর বদলে মাউন্টেন ম্যানে হাইকিং করতে যাবে। এই কথা শুনে ডুনি একেবারে ছুটে যায়, কারণ এইসবে তার কোনো আগ্রহ নেই। সে এমনকি তার বাবাকে এই কথাও বলে দেয়, যদি ফিশিং না করো তাহলে এখানে আসার দরকার কী ছিল। তার এমন আচরণ দেখে অ্যাঞ্জেলিনা বিস্মিত হয়ে যায়। কিন্তু ডোনাল্ড বুঝতে পারে তার ছেলে বড় হচ্ছে, আর এমন রাগ করাটা স্বাভাবিক, এজন্য সে কিছুই বলে না। তবে অ্যাঞ্জেলিনা ডুনি রুমে গিয়ে তাকে বোঝায়, বাবা তোমাদের খুব ভালোবাসে, সে হয়তো সেটা দেখায় না, কিন্তু যা কিছু করছে সবই তোমাদের জন্য। সে চায় তোমরা শক্তিশালী হও। সেখানে ডুনি একটু বুদ্ধিমান ছিল, তাই সে ব্যাপারটা বুঝে নেয়। কিন্তু রায়ান খুব রাগী স্বভাবের। আসলে সে সারা বছর এই দিনের জন্য অপেক্ষা করছিল, আর এখন তার বাবা তাকে ফিশিংয়ে না নিয়ে অন্য কোথাও নিয়ে যাচ্ছে, তাই সে খুব রেগে আছে। কিন্তু করবেই বা কি? পরের দিন ডোনাল্ড তার তিন ছেলেকে নিয়ে হাইকিংয়ে বের হয়। পথে আমরা স্পষ্ট দেখতে পাই সে ডুনিকে একটু বেশি মনোযোগ দেয়, কারণ সে চায় ডুনি শক্তিশালী হোক, নিজের পায়ে দাঁড়াক। এই কারণে সে ডুনির সামনে বেশি আবেগপ্রবণ হয় না। রওনা হওয়ার আগে সে তার স্ত্রীকে বলে সে অবশ্যই ছেলেদের ফিশিংয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এভাবে ওদের সঙ্গে ভালোভাবে সময় কাটানো হতো না, তাদের স্বভাব বুঝতে পারতো না। এই কারণে সে হাইকিংয়ের পথ বেছে নিয়েছে। সে চায় না তার বাবার মতো হতে, যিনি তাকে সময় দেননি, ঠিক তেমন সে নিজেও হোক। সে চায় তার ছেলেদের সময় দিতে। এই জন্যই এই হাইকিংয়ের পরিকল্পনা। কিছু দূর যাওয়ার পর তারা হেনরি নামের একজনকে পায়, যিনি ওদের পথ নির্দেশনা দিবেন। রাত হলে তারা একটি ভালো জায়গায় ক্যাম্প তৈরি করে। এই সময় হেনরি ছেলেদের এক ভয়ঙ্কর গল্প শোনায়, এক ইন্ডিয়ান আত্মার গল্প, যে নাকি এখানকার সবচেয়ে উঁচু চূড়ায় বাস করে। লোকেদের বিশ্বাস, কেউ যদি এই জঙ্গলে হারিয়ে যায় সে তাকে নিজের কবলে নিয়ে নেয় আর নিজের মতো করে গড়ে তোলে। যদিও ডনি জানত ওসব শুধু ভয় দেখানোর জন্য বলা হচ্ছে, কিন্তু তবু সে একটা বাচ্চা, তাই তার মনে একটু ভয় ঢুকে যায়। আর সেই ভয়ে সে পুরো রাত ঘুমাতে পারেনি। পরের দিন সকলে হাইকিংয়ের জন্য প্রস্তুত হয়। তাদের এই জঙ্গলের ভেতর দিয়ে আরও গভীরে যেতে হবে। হেনরি পথ চলতে চলতে বিভিন্ন কথা বলতে থাকে, যেন ছেলেরা ভয় না পায়। পথের গাছে আঁকা কিছু চিহ্ন সে দেখায়, যেগুলো নির্দেশ করে তারা সঠিক পথে আছে। হঠাৎ তারা উপরের দিকে কিছু লোক দেখতে পায়, যারা খবর দেয় তোমাদের দ্রুত উপরে উঠতে হবে, আবহাওয়া খারাপ হচ্ছে, ভালো হবে এখনই ফিরে যাওয়া। কিন্তু ডোনাল্ড বলে, আমাদের উপরটা একবার দেখে আসা উচিত। কিন্তু অল্প কিছুক্ষণ পরে তীব্র বজ্রপাত ও বিদ্যুৎ চমকে। সে বুঝে যায় এই আবহাওয়ার সঙ্গে লড়াই করা যাবে না। তাদের কাছে সেই রকম কোনো পোশাকও নেই, আর সঙ্গে বাচ্চারাও আছে। তাই সে হেনরিকে বলে, চলো ফিরে যাই। ঠিক তখনই ডনি বলে, এখনই ফিরছ? এতদিন ধরে আমাদের পুরুষ বানানোর শখ ছিল না তোমার? চলো তাহলে আজ পুরুষ হয়ে থাকি। এই কথা শুনে সে চাইলে তাকে একটা থাপ্পড় মারতে পারত, কিন্তু সে কিছুই করল না। শুধু বলল, ঠিক আছে, তুমি উপরে যেতে পারো, আমি আর হেনরি নিচেই তোমার জন্য অপেক্ষা করব। রায়ানের তেমন ইচ্ছা ছিল না, কিন্তু ডনির কারণে তাকে উপরে যেতে হলো। এদিকে যখন ওরা শক্তির সাহায্যে উপরে উঠছিল, আবহাওয়া তখন হঠাৎ করে বদলাতে শুরু করলো। তবু ওরা থামল না, একদম উপরে উঠেই চলল। এখন আবহাওয়া যেন পুরোপুরি রেগে গেছে, চারপাশে বজ্রপাত পড়ছে দেখে হেনরিও ভয় পেয়ে যায়। এ সময় রায়ান সব দোষ ডনির উপর চাপিয়ে দেয়, যেমনটা সে সবসময় করে। আরও এক ধাপে গিয়ে সে বলে ফেলে, ড্যাড সবসময় তোমার জন্য চিন্তায় থাকেন, এই কারণে উনি এবার তাড়াতাড়ি চলে যাচ্ছেন। এই কথা শুনে ডনির রক্ত যেন ফুটে ওঠে। তখনও চারপাশে মেঘ, ঝড়, কিছুই দেখা যাচ্ছে না। এই ভয়ঙ্কর পরিবেশেও সে দৌড়ে নিচে নামতে শুরু করে। রায়ান আর হেনরি বারবার তাকে ডাকতে থাকে, ডনি থামো, কিন্তু সে থামে না। হেনরি আর রায়ান দ্রুত নিচে নেমে আসে আর সব ঘটনা ডোনাল্ডকে জানায়। ডোনাল্ড তখন সঙ্গে সঙ্গে হেনরিকে রেঞ্জারের সঙ্গে যোগাযোগ করতে বলে। এদিকে ডনি তখনও গরম মাথায় ছুটে চলেছে। সে জানে না সে কোন দিকে যাচ্ছে, সে কেবল দৌড়েই যাচ্ছে, নিজের হুশাস সব হারিয়ে। তখন হঠাৎ তার পা পড়ে এক কাদার গর্তে, সে পড়ে যায় আর তার জামা আটকে যায় একটি কাটার ঝোপে। সে জামাটা খুলে ফেলে, কিন্তু যখন তার রাগ একটু কমে আসে তখন সে বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে। তখন সে তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু সেখান থেকে তার কণ্ঠস্বর পরিবারের কাছে পৌঁছাচ্ছে না। ওদিকে ডোনাল্ড যখন রেঞ্জারের সঙ্গে সব কথা বলে, সবাই মিলে ডুনিকে খুঁজতে শুরু করে, কিন্তু তেমন কিছুই পাওয়া যায় না, শুধু হতাশা। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে, সবাই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। ডোনাল্ড তখন অ্যাঞ্জেলিনাকে ফোন করে সব কিছু জানায়, কিন্তু তার বিশ্বাস নেই যে তার ছেলে আদৌ খুঁজে পাওয়া যাবে কিনা, কারণ এই জঙ্গল বিশাল আর এখানে বিভিন্ন রকম ভয়ঙ্কর প্রাণীও রয়েছে। সব কিছু বলার পর সে আরও বলে, আমি যদি ওকে উপরে যেতে না দিতাম তাহলে হয়তো সে আজও বেঁচে থাকতো। মানে সে মনে মনে ধরে নিয়েছে যে ডনি আর নেই। কিন্তু ওদিকে ডনি লড়াই চালিয়ে যাচ্ছে। এতক্ষণে তার জুতো ছিঁড়ে গেছে, তার পায়ের এক আঙ্গুল কেটে রক্তাক্ত। সে নিজের শার্ট ছিঁড়ে তার পায়ে বেঁধে দেয় যেন ক্ষত আর না বাড়ে। এখন সে কি করবে? সে ভাবে প্রার্থনাই সবচেয়ে সহজ উপায়, কারণ মানুষ যখন সব কিছুতে হেরে যায় তখনও ঈশ্বরকে স্মরণ করে। সে প্রার্থনা করে, ঈশ্বর আমাকে শুধু আমার মা বাবার কাছে ফিরিয়ে দাও, আমি ওদের ভালো ছেলে হয়ে থাকব, ঠিক যেমন রায়ান। এর থেকে বোঝা যায় ওরা দুই ভাই ভাবে অন্যজন ভালো। এই প্রতিযোগিতার মধ্যে তারা ভুলে গিয়েছিল তাদের রক্ত তো এক। যদি তারা গতকাল ঝগড়া না করত তাহলে হয়তো আজকেও বাবার পাশে থাকতো, কিন্তু গতকাল নিয়ে ভাবার কোনো মানে নেই। আর ডনির নিখোঁজ হওয়ার খবর এখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। সবাই ডোনাল্ডকে সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু এই জঙ্গল এত বিশাল যে রেঞ্জারদের সঠিক পরিকল্পনা দরকার, আর সেই পরিকল্পনা ডোনাল্ড ও অন্যরা তাকে সাহায্য করবে। ততক্ষণ অ্যাঞ্জেলিনাও পৌঁছে যায়। তখন শিব বলে, আপনাদের সাহস রাখতে হবে, এই কাজ মোটেও সহজ নয়। ডোনাল্ড বলছিল, যখনই আমি আমার ছেলেদের ক্যাম্পিংয়ে নিয়ে যাই আমি তিনটি বিষয় ওদের শেখাই। প্রথমত, সবসময় ধৈর্য ধরতে হবে। দ্বিতীয়ত, নদীর পাশে পাশে চলতে থাকো, কারণ নদী সবসময় নিচের দিকে গড়িয়ে যায়, হয়তো তা কোনো বসতি বা গ্রামে গিয়ে মিশবে। আর তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মন শান্ত রাখো, কারণ পুরো খেলা মস্তিষ্কের। এদিকে সকালে ডনির ঘুম ভাঙে। সে দেখে তার আশেপাশে কেউ নেই। এটি প্রথমে তাকে আনন্দ দেয়, কারণ এখন সে যা খুশি করতে পারবে, এখানে কোনো ভয় বা বাধা ছাড়াই। এখন তার বাবাও তার কাছে নেই। স্বাধীনতা যেন একটু মজা এনে দেয়, কিন্তু এরপরে একাকিত্বের ভয় তাকে ঘিরে ধরে। সে তার বাবার শেখানো কথা মনে রাখে এবং নদীর ধার ধরে হাঁটতে থাকে, কিন্তু কাজটা এত সহজ নয়। আর তার পায়ের যে ক্ষত হয়েছিল সেটি আবারও তাকে ব্যথার মধ্যে ফেলে দেয়, আর সময়ের সঙ্গে সেটি পচতে শুরু করে। তাই সে দুই পায়ে কাপড় বেঁধে নেয় এবং আবার হাঁটা শুরু করে। 3 দিন কেটে গেছে। টানা হাঁটতে হাঁটতে শরীর একেবারে ভেঙে পড়ে। উপরন্তু সে কিছু খায়ওনি। তখন সে দেখে কিছু বিয়ারি ফল, সেগুলো খেয়ে ফেলে। দেখেই বোঝা যায় সে কতটা ক্ষুধার্ত ছিল। কিন্তু তার ক্ষুধা পিপাসা হঠাৎ শেষ হয়ে যায় যখন সে সামনে একটি জলপ্রপাত দেখে। এই দৃশ্য তার হতাশা কিছুক্ষণের জন্য দূর করে দেয়। সে প্রথমে ভালোভাবে স্নান করে, এরপর এক জায়গায় বসে পড়ে। তখন সে দেখে পায়ে কিছু লেগে আছে। এগুলো আসলে জোঁক।
যা তার রক্ত শুষছিল, আর সে তৎক্ষণাৎ সেগুলো টেনে সরিয়ে ফেলে। তখনই সে বুঝতে পারে এ জঙ্গল দেখতে যতই সুন্দর হোক, বাস্তবে এখানে কেউ বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারবে না, না হলে বিপদই তাকে গিলে ফেলবে। এখন ডনির জন্য সবচেয়ে বড় সমস্যা রাতের ঠান্ডা, যা তার শরীরে রক্ত জমিয়ে দিচ্ছে। তাই সে কিছু একটা করতে চায়। যদি সে আগুন জ্বালানো শিখত তাহলে এটা সবচেয়ে সহজ উপায় হতো, কিন্তু হয়তো সে এটা এখনও চিন্তাও করেনি বা জানেও না কীভাবে আগুন জ্বালতে হয় এমন পরিস্থিতিতে। এদিকে বাড়িতে অ্যাঞ্জেলিনার মাথায় একটা বুদ্ধি আসে। সে সব সংবাদকর্মীদের ফোন করে বলে, আপনারা যদি আমার ছেলের নিখোঁজ হওয়ার খবর প্রচার করেন তাহলে হয়তো আরও বেশি স্বেচ্ছাসেবক আমাদের সাহায্যে এগিয়ে আসবেন। সবাই রাজি হয়ে যায়। এইভাবে আরও কিছু মানুষ ওখানে যোগ দেয়। 6 দিন কেটে গেছে, আর সে 12 বছরের ছেলে এখনও সেই বিশাল জঙ্গলের ভেতর হাঁটছে, ক্ষতবিক্ষত পায়ে, ক্লান্ত শরীরে। তবুও থেমে না থেকে সে সামনে এগিয়ে চলেছে। ডনি অনেক মাইল হেঁটে এসেছে। সে নিজেও জানে না তার গন্তব্য কোথায়, তবে আজ সে যেন একটু আশার আলো দেখতে পেয়েছে। একটি ঝুপড়ি, যা হয়তো এখানে থাকা কোনো মানুষের হতে পারে। সম্ভবত সেই মানুষটিও কোনো একদিন ডনির মতোই পথ হারিয়েছিল। এই আশায় সে ভিতরে যায়, হয়তো কেউ থাকবে সাহায্যের জন্য। কিন্তু ভেতরে ছিল শুধু একটি বাক্স, তাতে কোনো খাবার বা মানুষ কিছুই ছিল না, শুধু একটি কাজে লাগার মতো জিনিস, একটি কাঁটা চামচ। ডনি সেটি রেখে দেয় মাছ ধরার জন্য। সে অনেক চেষ্টা করে, কিন্তু সেখানে সফল হয় না। তখন সে নিজের বুদ্ধি খাটায়, নিজের শার্ট ছিঁড়ে সে এক ধরনের জাল তৈরি করে, আর সেই জাল অবশেষে সে একটি মাছ ধরতে সক্ষম হয়। কিন্তু মাছ ধরাই তো যথেষ্ট নয়, এখন সেটা রান্না করে খেতে হবে, আর তার জন্য দরকার আগুন। এই জায়গায় আগুন জ্বালানোর মতো একমাত্র উপায় পাথর ঘষে আগুন তৈরি করা, কিন্তু এটা ডনির পক্ষে অসম্ভব। পরিশ্রান্ত হয়ে সে মাছটা কাঁচাই খেয়ে ফেলে। এখানে ডনির মনে পড়ে যায় সেই সময় যখন তার মা তাকে সুস্বাদু খাবার খাইয়ে দিতেন, যখন তারা সবাই একসাথে খেতে বসত। কিন্তু তখন সে সবসময় নখর করত, ছোটোখাটো কারণে রেগে গিয়ে চলে যেত। আজকে সে তার সমস্ত ভুলের জন্য অনুতপ্ত। সে তার পরিবারকে ভীষণভাবে মিস করছে। এই স্মৃতি তাকে গভীরভাবে আবেগপ্রবণ করে তোলে। কিন্তু বাস্তবতা এই, সে এখনও এই নির্জন নিঃসঙ্গ জঙ্গলের এক ঝুপড়িতে একা বসে আছে। অন্যদিকে তার মা অ্যাঞ্জেলিনা সে মানুষদের সাহায্য করছেন যারা ডনিকে খুঁজতে এগিয়ে এসেছে। একদল রেস্কিউয়ার একটি গুহা খুঁজে পায়। কেউ কেউ অনুমান করে হয়তো ডনি ওই গুহার ভেতর আছে। কেউ কেউ আবার বলে যদি সে ভিতরে গিয়ে থাকে তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম। এই সন্দেহ দূর করতে কারো না কারো ভিতরে গিয়ে যেতেই হবে। কিন্তু সে গুহার ফাটল খুবই সংকীর্ণ, বিপজ্জনক। তখন রায়ান হাত তোলে, সে বলে আমি ভিতরে যেতে প্রস্তুত। ডোনাল্ড অ্যাঞ্জেলিনা প্রার্থনা করতে থাকেন যেন ওদের ছেলের মৃতদেহ ওখানে না মেলে, তা না হলে তারা একেবারে ভেঙে পড়বেন। রায়ান যখন ভিতরে যায় সে একটি মৃতদেহ দেখতে পায়, কিন্তু তা কোনো পশুর ছিল।
সে তৎক্ষণাৎ বেরিয়ে এসে তার বাবাকে বলে, ডনি এখনও বেঁচে আছে। এই কথা শুনে সকলের ভিতরে আবার আশা জাগে। কিন্তু কিছু সময় পরে সব কিছু শান্ত হলে রায়ানের মনে পড়ে, যদি সে সেদিন ভাইয়ের সঙ্গে ঝগড়া না করতো, ওই কথাগুলো না বলতো, তাহলে হয়তো আজ ডনি ওদের সঙ্গেই থাকতো। তখন তার বাবা তাকে বোঝান, এটা শুধু তোমার দোষ নয়, আমারও ভুল ছিল। আমি যদি ওকে উপর যেতে না দিতাম তাহলে হয়তো কিছুই হতো না। এদিকে ৮ দিন কেটে গেছে। আজকে ডনি কিছু আলাদা শুনতে পায়, একটি হেলিকপ্টারের শব্দ। সে চেষ্টা করে চিৎকার করে তাকে থামাতে, কিন্তু দুঃখজনকভাবে হেলিকপ্টার তখনই চলে যায়। এই ঘটনা ডনি ভেঙে পড়ে। সে আশা ছেড়ে দেয়, তার শরীরেও আর চলতে চায় না। সে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায় আর চোখ বন্ধ করে নেয়। তার মনে হয় তার সামনে সে ইন্ডিয়ান আত্মা দাঁড়িয়ে আছে, যে তার চারপাশে ডানা মেলে আছে। কিন্তু এবার সে আর ভয় পায় না। সে ওই আত্মাকে বলছে, আমি আমার বাবাকে অনেক ভালোবাসতাম, কিন্তু যখনই আমরা বড় হলাম তখন আমার বাবা আমার থেকে দূরে সরে গেলেন, আর এই দূরত্বই আমাকে ধীরে ধীরে তার থেকে দূরে করে নিল। তবে যখন আমরা ছোট ছিলাম তিনি আমাদের গল্প শোনাতেন। সেই মুহূর্তগুলো ছিল আমার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি। আমি কখনো সেগুলো ভুলতে পারবো না। এই কথাগুলো থেকে বোঝা যায় ডনি তার বাবার সঙ্গে আরও কিছু সময় কাটানোর জন্য কতটা ব্যাকুল। কিন্তু এখন সম্ভবত সে সময় আর কখনো আসবে না, কারণ সময় যত যাচ্ছে ডনির মানসিক অবস্থা তার নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তার চোখের সামনে ভেসে উঠেছে একটি মখমলে বিছানা, তার সুখের সংসার, ভাই বোন এবং হাসি খুশি মুহূর্তগুলো, সব কিছু যেন আজ শেষ হয়ে গেছে। এই ভেঙে পড়া আশার সঙ্গে ডনির সাহসও ভেঙে পড়ে আর সে মাটিতে পড়ে যায়। হয়তো এখানেই এই গল্পটা শেষ হয়ে যেত, কিন্তু উপরের কেউ যেন এর জন্য প্রস্তুত ছিল না। হঠাৎ সে তার বাবার মুখ দেখতে পায়। তিনি বলছেন, বাবা এখন বাড়ি ফিরে আয়। এই শব্দগুলো ডনির শরীরে যেন আবার প্রাণ পেরিয়ে দেয়। সে উঠে দাঁড়ায়। তার ভিতরে আবার শেষ একটা চেষ্টা করার শক্তি জেগে ওঠে। সে আবার হাঁটা শুরু করে। এবার তার সামনে পড়ে একটি নদী, কিন্তু এদিকের পারে সে দেখতে পায় একজন মহিলা কাপড় ধুয়ে যাচ্ছেন। সে বুঝে যায় এই মুহূর্তটা তার জীবনের শেষ সুযোগ। যদি সে এখন চেষ্টা না করে তাহলে সে চিরদিনের মতো তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই সে প্রাণপণে চিৎকার করে ওঠে, আর সেই মহিলা তাকে দেখে ফেলেন। অবশেষে ডনিকে রেস্কিউ করে নেওয়া হয়। রেঞ্জার জানায় ডনি প্রায় ৮০ মাইল পথ হেঁটে এসেছে এখানে। সে জঙ্গলে কাঁচা মাছ আর বুনো বেরি খেয়ে বেঁচেছিল, যা একজন মানুষের জন্য অত্যন্ত কঠিন। কিন্তু আজকে শেষ পর্যন্ত সে তার পরিবারকে ফিরে পেয়েছে। এটা ছিল এক আবেগময় মুহূর্ত সকলের জন্য, বিশেষ করে রায়ানের জন্য, কারণ সে তার ভাইকে ফিরে পেয়েছে। ভাইদের মধ্যে যে তিক্ততা ছিল সেটি চিরতরে মুছে গেছে। ওদিকে তার বাবা, যিনি উদ্ধার অভিযানে আহত হয়েছিলেন, তার সমস্ত কষ্ট উপেক্ষা করে তিনি ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরেন।
কারণ একজন বাবা মায়ের সবচেয়ে বড় সম্পদ হলো সন্তান। যদি সন্তানের কিছু হয়ে যায়, তারাও ভিতর থেকে একদিনে মরে যান। এই গল্প যখন সারা বিশ্বে পৌঁছায়, তখন কেউ বিশ্বাস করতে পারছিল না যে এই ঘটনা কীভাবে সম্ভব হলো, কিন্তু ডনি সেটা করে দেখিয়েছে। শেষে কিছু বাস্তব ফুটেজ দেখানো হয়, যিনি সত্যি এ বেঁচে থাকার গল্প লিখেছেন, ডন ফ্যান্ডলার। বন্ধুরা, আমি শুধু একটা কথাই বলবো, যদি তোমার ভিতরে সাহস থাকে তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, গল্প কেমন লাগলো সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।